হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মানিক তালুকদার।
মানিক তালুকদার। কি করেন আপনি?
বিজনেস।
বিজনেস করেন। তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, যদি আপনি 5টা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে 500 টাকা আপনার, একটা পারলে 100 টাকা আপনার। যা দেবো তা চিরতরে দেবো, তা কিন্তু আর ফেরত নেবো না। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়টা পুরস্কার নিতে পারবেন?
আমি তো চাই ৫টাই দিব।
5টা দিয়ে 500 নিতে চান?
অবশ্যই।
দর্শক, উনি 5টা প্রশ্নের উত্তর দিয়ে 500 টাকা নিতে চাচ্ছে, দেখি শেষ পর্যন্ত পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন আর বাইরে থেকে কেউ উত্তর দিবেন না। একটা ছেলে পুকুরে মাছ মারতেছিল,
হ্যাঁ, হ্যাঁ।
একটা লোক তাকে জিজ্ঞেস করলো তুমি কখন কখন এখানে মাছ মারো?
হুম, হুম।
আরেকজন লোক জিজ্ঞেস করলো তুমি কোন স্কুলে পড়ো? দুইটা প্রশ্নের একই উত্তর দিতে হবে এক কথায়। কি কথা?
না। একটা লোক মাছ মারতেছিল। আর
আচ্ছা, একটা লোকের জায়গায় একটু সহজ করে দেয়, একটা ছেলে মাছ মারতেছিল, তো ছেলেটাকে জিজ্ঞেস করলো একটা লোক যে তুমি কোন স্কুলে পড়ো, আর আরেকজন জিজ্ঞেস করলো তুমি কখন কখন মাছ মারো। দুইটা প্রশ্নের একটা উত্তর হবে। 10 সেকেন্ড টাইম। 1,
উম,
2, 3, 4,
৫।
পাস করে দিবেন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। তো আপনারা যদি উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন, দেখি আর 100 টাকা 100 টাকা উনি নিতে পারেন কিনা। ভাই, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন শব্দ যে শব্দ আপনি নিজে তৈরি করেন কিন্তু আপনি শুনতে পান না, অন্য সবাই শুনতে পায়, সে কোন শব্দ? 10 সেকেন্ড টাইম। 1, 2।
এমন কি শব্দ আছে আমি তৈরি করি কিন্তু শুনতে পারি না?
আপনি তৈরি করেন ওই শব্দটা কিন্তু আপনি শুনতে পারেন না, বাকি সবাই শুনতে পারে। 2,
আমি বললাম হ্যালো।
হ্যালো শব্দটা তো আপনি শুনতে পারেন কান দিয়া। 3, ভাই কেউ বলবেন না। 4, 5, আপনি তৈরি করেন, আপনি কঠিন না, সহজ প্রশ্ন। 5, 6, 7, 8,
আহ, আচ্ছা ভাই।
পাস করে দিবেন।
৫।
দর্শক, উনি এই প্রশ্নের উত্তরটাও পাস করে দিয়েছে। তো আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, তো উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্নের জন্য কি প্রস্তুত?
প্রস্তুত ভাই।
100 টাকা নিতে পারবেন মনে হয়?
অবশ্যই ব্যাপার।
পারবেন? তো আপনার জন্য 3 নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি আমাকে প্রশ্ন করুন, আপনি আমাকে এমন একটা প্রশ্ন করবেন যে প্রশ্নের উত্তর আমি দিলেও বিপদ, আমি না দিলেও বিপদ, এমন একটা প্রশ্ন করুন দেখি।
আপনাকে মারবো।
আপনাকে মারবো? আমি যদি উত্তর না দেই যে না মাইরেন না, না তাহলে তো বিপদ নাই।
হ্যাঁ?
আমি যদি না করি তাহলে তো আমার কোনো বিপদ নাই, আছে?
আপনি মরে গেছেন।
এটা তো বিপদ নাই আমার। আপনি আমার এমন একটা প্রশ্ন করবেন, প্রশ্ন করেন যে প্রশ্নের উত্তর যদি আমি দেই তাহলেও বিপদ।
আপনার কাছে ১ লাখ টাকা পাই আমি।
এটা যদি আমি কই যে না, আমি যদি বলি যে না,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই এটা তো আছে। আমি তো জান না, না, আমি তো জানি যে বলছি যে পাই আপনার কাছে।
এমন একটা প্রশ্ন করবেন যে প্রশ্নের উত্তর আমি যদি বলি হ্যাঁ তাও বিপদ, যদি বলি না তাও বিপদ, হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ, এমন একটা প্রশ্ন করেন। ভাই ভাই বাইরে থেকে বলবেন না,
নার্ভাস।
টাইম শেষ করে দেবো। দর্শক, তো ওনার এই উত্তরটা উনি দিতে পারতেছে না, তো পাস করে দিছে। তো আপনারা যদি জানেন তাহলে সঠিক উত্তর দিতে থাকুন। তিনটার মধ্যে একটা পারে নাই, দেখি চতুর্থ প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা নিতে পারে কিনা। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা জিনিস যার মুখ নাই মাথা নাই কিন্তু টিপ দিলে কথা কয়, কোন জিনিস? নাই মুখ নাই মাথা, টিপ দিলে বলে কথা, কোন জিনিস?
ভয়েস।
ভয়েস।
ওর তো মাথাও নাই। টিপ দিলে কথা বলে মোবাইলের যে ভয়েসটা।
এটা কি ভয়েস না মোবাইল, কোনটা?
মানে মোবাইলে তো ভয়েস থাকে ওইটাই। মানে মোবাইলে যেটা, মোবাইলে তো মাথাও নাই। ও তো কথা বলে। আপনার ভয়েসটা দিলেন, ও রেকর্ড করলেন, আবার ছেড়ে দিলেন, চাপ দিলে ও ই করবে।
তাহলে কোনটা উত্তর নেব, ভয়েস না মোবাইল?
ভয়েস।
ভয়েস না মোবাইল?
তো মোবাইলের ভয়েস।
মোবাইলের ভয়েস। দর্শক উনি উত্তর দিয়েছে মোবাইলের ভয়েস, তো ওনার উত্তরটা 100% রাইট। তো আপনার জন্য রইল 100 টাকা। দর্শক উনি চারটার মধ্যে একটার উত্তর দিয়ে 100 টাকা জিতে নিয়েছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আর 100 টাকা পুরস্কার থাকবে। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ পঞ্চম প্রশ্ন, বাংলাদেশে এমন একটা টাকার নোট আছে যেটা অচল না, অচল না, বাজারে দিলে চলবে, সবাই টাকা নিয়ে নিবে, কিন্তু ওই টাকাটা বাজারে দেখা যায় না, সেই টাকার নোটটা কোনটা?
৳১ নোট।
এক টাকার নোট।
জি, শিওর, শিওর।
শিওর? অবশ্যই। দর্শক উনি উত্তর দিয়েছে এক টাকার নোট, এটা বাজারে অচল না কিন্তু দেখা যায় না। ওনার উত্তরটা 100% রাইট। আপনি পাচ্ছেন আরেকশো টাকা।
না, ৳১ নোট না, আমার
দর্শক আপনি পাঁচটার মধ্যে দুইটা পারছেন, তো আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগলো খেলে। আপনার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।